আপনারা দেখছেন W B twenty four news, দিনে রাতে জনতার স্বার্থে। শিকাগো ধর্ম সম্মেলনে ফেরার পথে বজবজে পদার্পণ করেছিলেন স্বামী বিবেকানন্দ। আঠেরোশো সাতানব্বই সালে উনিশে ফেব্রুয়ারি শিকাগো ধর্ম সম্মেলন থেকে ফেরার পথে পশ্চিমবঙ্গে প্রথম স্বামী বিবেকানন্দ পদার্পণ করেছিলেন বজবজে। সেই দিনটিকে স্মরণ করে প্রত্যেক বছরের ন্যায় এবছরও হলো ট্রেন যাত্রা। বজবজ পুরানো রেল স্টেশনে তিনি একটি ঘরের চেয়ারে বসে ট্রেনের জন্য অপেক্ষা করেন এবং তারপর ট্রেনে করে কলকাতার উদ্দেশ্যে রওনা হন স্বামী বিবেকানন্দ। প্রত্যেক বছরই এই দিনটিকে স্মরণ করে একটি প্রতীকী ট্রেন যাত্রা করা হয়। সেই দিনটিকে স্মরণ করে প্রত্যেক বছরের ন্যায় এবছরও হলো প্রতীকী ট্রেন যাত্রা। এই ট্রেনটি দেখার জন্য এলাকার বহু মানুষ উৎসাহের সাথে দেখতে এলেন। এই ট্রেনটিকে ফুল দিয়ে সাজিয়ে তোলা হয়েছিল। এছাড়াও চিররাষ্ট্রীয় ব্যান্ড সঙ্গীতের মাধ্যমে সম্পন্ন হয়। অনুষ্ঠানটি ছিল চোখে পড়ার মতো।
এবং এখন শ্রদ্ধেয় গণেশবাবু বললেন যে আঠেরোশো তিরানব্বই সালে শিকাগো মহাধর্ম সম্মেলনে স্বামী বিবেকানন্দ হিন্দু সনাতন ধর্মের প্রতিনিধিত্ব করে বিশ্ব বিজয় করেছেন। তারপর চার বছর ব্যাপী পৃথিবীর বিভিন্ন দেশ পরিক্রমা করে আঠেরোশো সাতানব্বই সালে তিনি বাংলার মধ্যে প্রথম এই বজবজে পদার্পণ করেন এস এস মোম্বাসা নামক জাহাজে করে এসে, এবং জাহাজে তিনি রাত্রি যাপন করেন। তারপর আমাদের যে পুরাতন রেল স্টেশন সেইখানে তিনি সকালবেলা আসেন, চেয়ারে ওয়েটিং রুমে বসেন। তারপর এখান থেকে ট্রেন যোগে শিয়ালদা যান। শিয়ালদা থেকে দশ হাজার ভক্ত ছাত্রছাত্রী তারা ঘোড়ার গাড়িকে তারা দড়ি দিয়ে হাতে টেনে নিয়ে যান আলমবাজার মঠ পর্যন্ত। অর্থাৎ বজবজের এই ভূমি পবিত্র হয়েছে স্বামীজির পদার্পণের মধ্যে দিয়ে, এই ঐতিহাসিক ঘটনার মধ্যে দিয়ে, যেটার ঐতিহাসিক স্বীকৃতি ছিল না, কিন্তু বজবজের আঞ্চলিক ইতিহাস গবেষক শ্রদ্ধেয় গণেশ ঘোষ তিনি অনেক কাগজপত্র বইপত্র ঘেঁটে তিনি এটাকে আবিষ্কার করেন এবং পরবর্তীকালে রামকৃষ্ণ মিশন ও মঠ এবং রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচারের তৎকালীন জয়েন্ট সেক্রেটারি স্বামী লোকেশ্বরানন্দজি এটাকে স্বীকৃতি দেন যে হ্যাঁ, স্বামীজি বাংলার মধ্যে বজবজই এসে প্রথম পদার্পণ করেছিলেন। আজকে সেই আঠারোশো সাতানব্বই সাল থেকে আজকে পর্যন্ত এত বছর পরেও স্বামীজি আমাদের গর্বের, আমাদের শ্রদ্ধার, আমাদের প্রাণের, কিন্তু তার যে বাণী, তার যে বক্তব্য, অর্থাৎ তিনি তো ধর্মকে হাতিয়ার করে ভেদাভেদ করতে চাননি, অনৈক্য আনতে চাননি, মানুষের মধ্যে হিংসা আনতে চাননি।
হিন্দু ধর্মের যে মূল কথা, সনাতন হিন্দু ধর্মের যে পরধর্ম সহিষ্ণুতা এবং প্রেম, মৈত্রী, ঐক্য, শান্তি, ভালোবাসা, স্বামীজি সেই বার্তাই দিয়েছিলেন যে এই দরিদ্র মুচি মেথর চণ্ডাল ভারতবাসী, আমার দেশবাসী, এদের জন্য কাজ করতে হবে। আজকে আমরা কজন সেটা মনে রাখতে পারছি? এটা আমাদের দুর্ভাগ্য। স্বামীজিকে শ্রদ্ধা জানাতে গেলে আমাদের দেশে জাত পাত, ভাষা, বর্ণের মধ্যে ভেদাভেদ করলে, অনৈক্য করলে হবে না, সকলকে ঐক্যবদ্ধভাবেই দেশবাসীকে এগোতে হবে। সেটাই হবে স্বামীজির প্রতি প্রকৃত শ্রদ্ধার্ঘ্য আমি মনে করি।
বজবজ থেকে তপন কুমার দাসের report, W B twenty four news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
হুম, আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।